রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণের লঙ্কা কাণ্ড থেকে ধূম্রাক্ষের যুদ্ধ ও পতন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ শ্রী বৃন্দাবন শ্রী বনচন্দ। রাধে রাধে। দুই দলে মিশামিশি দৃঢ় বাজে রণ, নানা অস্ত্র গাছ পাথর করে বরিশন। রুশাইয়া ধূম্রাক্ষ বলে, কোথায় তপস্বী খাড়িয়া মরে কেন এত দূরে আসি? ছাড়িয়া সীতার আশা ফিরে যাও ঘর, মনুষ্য হইয়া বেটা লঙ্কার ভিতর। কপিগণ বলে, বেটা চক্ষু থেকেও অন্ধ, মনুষ্য কি সাগর করিতে পারে রে বন্ধ? নিজে বিষ্ণু রঘুনাথ বাঁধিলেন সেতু, অবতার রাক্ষসের বংশ নাশ হেতু। গড়াগড়ি যাবে রাবণের দশ মুন্ড, বিভীষণ উপরে ধরাবো ছত্রদণ্ড। কুপিল ধূম্রাক্ষবের জ্বলন্ত আগুনি, মুসল লইয়া এক কপিগণে হানি। মুসল ঘায়ে কারো ভাঙে মাথার খুলি, কারো মুন্ড কাটে ভূমে পারে মহাবলী। খান্ডা খান কাহার মস্তকে তুলে হানে, ভঙ্গ দিল বানর অস্থির হয়ে রণে। হনুমান দেখিল বানরগণ ভাগে, দাঁড়াইল হনুমান ধূম্রক্ষের আগে। হনুমান বলে, বেটা কি নাম তোমার? আমার সহিত যুদ্ধ করো একবার। রাক্ষস বলিল, যদি তোরে আমি পাই, অন্যের কি প্রয়োজন তোর রক্ত খায়। এত যদি দুইজনে হইল গালাগালি, দুই বেড়ে যুদ্ধ করে দোহে মহাবলী। হনুমান আনিল পাথর দুই খান, রথের ওপর ফেলে ডাকে হানে হান। রথ ঘোড়া সারথি করিল চুরমার, রথ এড়ি ধূম্রাক্ষ ধাইল আরবার। ধূম্রাক্ষের হাতে ছিল এক মহাগদা, তার আশেপাশে বাজে জয় ঘণ্টা সদা। দেব দৈত্য গন্ধর্বগণের ভয় লাগে, গদা হাতে করি গেল হনুমান আগে। দুহাতিয়া বাড়ি মারে হনুমান বুকে, হনুমানের বুক যেন বজ্র হেন দেখে। বুকেতে ঠেকিয়া গদা হইল খান খান, কোপ করি পাশরে আপনি হনুমান। হনুমান বলে, গদা গেল রসাতল, এখন আইসো আমি বুঝি তোমার বল, এখন আইসো আমি বুঝি তোর বল। এক বজ্র চাপড় মারিল তার শিরে, কাতর হইয়া পড়ে ভূমির ওপরে। হনুমান মহাবীর সংগ্রামের সুর, লাথি মারে ধূম্রাক্ষের কায়ে করে চুর। পড়িল ধূম্রাক্ষ বীর সমরে দুর্জয়, সকল বানর ডাকি করে জয় জয়। ধূম্রাক্ষের সেনা ছিল দুই অক্ষয়িনী, পলাইল সকলে লইয়া নিজ প্রাণী। ভগ্ন পাক করে গিয়া রাবণ গোচর, ধূম্রাক্ষ পড়িল বার্তা শুনো লঙ্কেশ্বর। রাধে রাধে।